নামাজি মানুষকে নেতা বানাতে হবে, নামাজি মানুষকে চেয়ারম্যান বানাতে হবে, নামাজি মানুষকে মেম্বার বানাতে হবে, নামাজি মানুষকে এমপি বানাতে হবে, নামাজি মানুষকে মন্ত্রী বানাতে হবে। মুসলমান, আমি বলতে চাই, নামাজি মানুষকে যদি চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী বানাতে পারেন, আল্লাহকে আল্লাহর কসম, এ দেশের টাকা আত্মসাৎ করে বিদেশের বেগম পাড়ায় বাড়ি বানাবে না। এক চোর দরবেশ সাহেব 36,000 কোটি টাকা আত্মসাৎ করেছে, কথা বলেন ঠিক কিনা? ওই দরবেশ বাবার চাইতে বড় রাঘব বোয়াল এদেশে আছে না নাই? আমি বলতে চাই, আল্লাহকে আল্লাহর কসম, আল্লাহর কোরআন বলছে, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর চুরি করুক, সে নারী হোক অথবা পুরুষ হোক, সে যদি ধরা পড়ে, শরত সাপেক্ষে ধরা পড়লে হাতটা কেটে দাও, বিধানটা কার? আর একটু জোরে বলেন। আমি বলতে চাই মুসলমান, যারা বিগত সময়ে রাষ্ট্র পরিচালনা করেছে, ওরা জানে যদি আল্লাহর কোরআন সংসদ ভবনে প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে সর্বপ্রথমে দেশের চোর নামক এমপি মন্ত্রীদের হাত কাটা যাবে, ঠিক কিনা? এই জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে সব কিছু চলবে, আল্লাহর কোরআন চলবে না। এদেশে মদ, গাঁজা, ইয়াবা, হেরোইন, ফেন্সিডিল সব কিছু চলবে, কিন্তু আল্লাহর কোরআন চলবে না। আমি বলতে চাই মুসলমান, সূরা মাইদার 38 নম্বর আয়াত অনুযায়ী একজন প্রভাবশালী SP, DC, OC, chairman, member, আমলা, কামলা, টিওনো, ইওনো, ডিসি, সমস্ত প্রভাবশালী চোরদের হাত যদি কেটে দেওয়া হয়, আল্লাহকে আল্লাহর কসম করে বলতে পারি, গরিব অসহায় মানুষের খেটে খেটে খাওয়া গরিব অসহায় মানুষের 2 টাকা চুরি করে খাওয়ার মতো এত বড় দুঃসাহস কেউ দেখাতে পারবে না, ঠিক কিনা? সফল রাষ্ট্রনায়কের এক নম্বর বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। সফল রাষ্ট্রনায়কের এক নম্বর বৈশিষ্ট্য, নামাজ কায়েমের বিল পাশ করবে। ও মুসলমান, আমি জানতে চাই, এ বাংলার জামিনে কি নামাজ কায়েম বা নামাজ প্রতিষ্ঠিত আছে? নামাজ প্রতিষ্ঠা আছে? আমরা নামাজ পড়ি না, নামাজ প্রতিষ্ঠা অনেক দূরের কথা।
আমরা এ কোরআন পড়ি, কিন্তু কোরআন দিয়ে সমাজ চালাতে চাই না। আমরা আল্লাহর কোরআন পড়ি, কিন্তু আল্লাহর কোরআন দ্বারা বিচার পরিচালনা করতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহর কোরআন পড়ি, কিন্তু আল্লাহর কোরআন দ্বারা বিচার করতে চাই না। আমরা আল্লাহর কোরআন পড়ি, কিন্তু আল্লাহর কোরআন দ্বারা সংসদ পরিচালনা করতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা যেমনি ভাবে আল্লাহর কোরআন পড়ি, আল্লাহর কোরআন দ্বারা যদি বিচার ফয়সালা করা হতো, কোরআনের মুফাসসির আল্লামা সাইদি 13 বছর জেলখানায় থাকতো না। বন্ধু, এ দেশে পড়ার মানুষের অভাব নাই, কিন্তু বন্ধু এ দেশে মানার মানুষের বড়ই অভাব। বিচারপতি সকালবেলায় আল্লাহর কোরআন পড়ল, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন পর আয়াতে বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। বিচারপতি সকালবেলায় সূরা মাইদান তিনটি আয়াত পড়েছেন, কিন্তু যখন বিচারপতি বিচারের স্থানে বসেছে তখন মানব রচিত আইন দিয়ে বিচার ফয়সালা করেছে। কথা বলেন ঠিক কিনা? দেশে পড়ার মানুষের অভাব নাই, কিন্তু এ দেশে আমল করার মানুষের বড়ই অভাব। সকালবেলায় নারীরা, আমাদের মা বোন মাথা ঝুলায়া ঝুলায়া কোরআন তেলাওয়াত করে, ওয়াকরুনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সকালবেলা আল্লাহ পাকের কোরআন আল কারীম তেলাওয়াত করে চলে গেল বাইরে, বাইরে বাজারে, মার্কেটে আর গার্ডেনে যাবে, ওর সাজ দেখে কি, কথা বলেন ঠিক কিনা?
বাগানে
কিন্তু আল্লাহর কোরআন বলতেছে ওয়াকরুনা ফি বুয়ুতিকুন্না, হে পৃথিবীর নারী সমাজ, তোমরা ঘরের পরিবেশে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সফল রাষ্ট্রনায়কের এক নাম্বার বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ।
এ বাংলার জমিনে যদি নামাজ প্রতিষ্ঠা হয়ে যায়, এ বাংলার জমিনে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, হাইজাকারি থাকবে না, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এ বাংলার জমিনে যদি আল্লাহর কোরআন প্রতিষ্ঠা হয়ে যায়, বাংলার জমিনের 100% মানুষ যদি নামাজ আদায় করে, আল্লাহকে আল্লাহর কসম করে বলতে পারি, 3 বছরের শিশু সন্তান থেকে নিয়ে 70 বছরের বৃদ্ধা পর্যন্ত ধর্ষণের শিকার হবে না। এ বাংলার জমিনে আমরা যারা নামাজ আদায় করি, নামাজ পড়ি আবার সুদ খাই, নামাজ আদায় করি আবার ঘুষ খাই, নামাজ পড়ি আবার ফেন্সিডিলের সঙ্গে জড়িত, নামাজ পড়ি আবার খারাপ কাজের সঙ্গে জড়িত। এর মানে বোঝা যায় বন্ধুরে, নামাজের কথাগুলো আমরা বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। জোরে জোরে বলি আল্লাহু আকবার।
রিভাব দাও, কি বাবার আওয়াজের কোনোই নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে অন্যায়, ফাহিশা, খারাপ কাজ, অশ্লীলতা, যৌনাচার, সকল প্রকার অন্যায় খারাপ কাজ থেকে বিরত রাখবে। কিন্তু আল্লাহ, আল্লাহর কসম, আপনি আজ 60 বছর, 70 বছর, 80 বছর নামাজ আদায় করেন, কিন্তু আল্লাহ, আল্লাহর কসম, নামাজের প্রথম সূরা সূরা ফাতিহা আপনি শুদ্ধ মতো তেলাওয়াত করতে এখনো শিখেন নাই। সূরা ফাতিহা তেলাওয়াত করতে শিখেন নাই। শুধু আম জনতার কথা বলছি না, এ বাংলাদেশে এমনও আলেম আছে, বক্তা ময়দানে কথা বলে, অথচ বক্তাও কোরআন তেলাওয়াত ভালো জানে না। কথা বলেন ঠিক কিনা? তোমাকে ওয়াজ করতে কে বলেছে? তোমার কোরআন তেলাওয়াত শুদ্ধ নাই, তোমাকে কে ওয়াজের ময়দানে বসতে বলেছে? আগে কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ করে শিখে আসবে, এরপরে ওয়াজের ময়দানে বসবা। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, 10 বছর, 20 বছর, 50, 80, 100 বছর আপনি নামাজ আদায় করেন, কিন্তু নামাজের সূরা ফাতিহা এখনো সহি শুদ্ধভাবে আপনি শিখতে পারেন নাই। নামাজের আরকাম আকাম আপনি বোঝেন না, নামাজ কেমনে আদায় করতে হবে এটাও আপনি বোঝেন না। এই জন্য নামাজ আল্লাহ পাকের দরবারে কবুল হয় না। নামাজ পড়েন ঘুষ খান, নামাজ পড়েন আবার সুদ খান, নামাজ পড়েন জেনা ব্যভিচারের সঙ্গে জড়িত, কথা বলেন ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন। এমন সময় একজন সাহাবী নামাজ আদায় করে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বের হয়ে যাচ্ছেন। নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরে, সল্লু ফা ইন্নাকা লাম তুসাল্লি, সাহাবী তুমি নামাজ আদায় করো নাই, নামাজ আদায় করে নাও। ওই সাহাবী দ্বিতীয়বার নামাজ আদায় করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে মসজিদে নববী থেকে বের হয়ে যাচ্ছেন। নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরে, সল্লু ফা ইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ আদায় করো নাই, নামাজ আদায় করে নাও। বিশ্ব নবীর ওই সাহাবী তৃতীয়বার নামাজ আদায় করলেন। নামাজ পরিসমাপ্ত করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বের হয়ে যাচ্ছেন। নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরে, সল্লু ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ আদায় করো নাই, নামাজ আদায় করে নাও। এই পৃথিবীর ময়দানে নামাজ এমন একটি ইবাদত, নামাজ যদি কবুল না হয়, নামাজ যদি আপনি 100% আদায় না করতে পারেন, আল্লাহ আল্লাহর কসম আপনার নামাজের ইবাদত আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত পৌঁছাবে না। এই পৃথিবীর ময়দানে এমন নামাজি আছে, নামাজ পড়েও যাবে ওয়াইল নামক দোজকে, নামাজ পড়েও যাবে দোজকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত নামাজিদের জন্য দুর্ভোগ যারা নামাজ আদায় করে কিন্তু নামাজের ভিতরে বিনয় নয়, যারা নামাজ আদায় করে কিন্তু নামাজের ভিতরে খুশু নাই, খুশু নাই, নামাজ বোঝে না, রোজা বোঝে না, আল্লাহ বোঝে না, পরহেজগারিতা বোঝে না।
নামাজ আদায় করেন 50 বছর, কিন্তু নামাজের ভিতরে খুশু নাই, খুজু নাই। নামাজে দাঁড়িয়েছেন, আল্লাহু আকবার বলে মসজিদের ফ্যান গুনে কয়টা ফ্যান আছে, ঘড়িতে কয়টা বাজে গুনাহ হয়ে যায়। আল্লাহ আল্লাহর কসম, এভাবে এক নয় দুই নয়, 100 বছর নয়, 1000 বছর যদি আপনি নামাজ আদায় করেন, আল্লাহ আল্লাহর কসম, এই নামাজ আপনাকে জান্নাতি বানাতে পারবে না। এই নামাজ দিয়ে নেতা নির্বাচন করতে হবে, নামাজি মানুষকে নেতা বানাতে হবে, নামাজি মানুষকে চেয়ারম্যান বানাতে হবে, নামাজি মানুষকে মেম্বার বানাতে হবে, নামাজি মানুষকে এমপি বানাতে হবে, নামাজি মানুষকে মন্ত্রী বানাতে হবে। মুসলমান, আমি বলতে চাই, নামাজি মানুষকে যদি চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী বানাতে পারেন, আল্লাহকে আল্লাহর কসম, এ দেশের টাকা আত্মসাৎ করে বিদেশের বেগম পাড়ায় বাড়ি বানাবে না। এক চোর দরবেশ সাহেব নৌকার মাঝি সেজে দেশ থেকে সাহেব 36,000 কোটি টাকা আত্মসাৎ করেছে, কথা বলেন ঠিক কিনা? ওই দরবেশ বাবার চাইতে বড় রাঘব বল এদেশে আছে না নাই? আমি বলতে চাই, আল্লাহকে আল্লাহর কসম, আল্লাহর কোরআন বলছে, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মাইদার 38 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, চোর চুরি করুক, সে নারী হোক অথবা পুরুষ হোক, সে যদি ধরা পড়ে, শরত সাপেক্ষে ধরা পড়লে হাতটা কেটে দাও, বিধানটা কার? আর একটু জোরে বলেন। আমি বলতে চাই মুসলমান, যারা বিগত সময়ে রাষ্ট্র পরিচালনা করেছে, ওরা জানে যদি আল্লাহর কোরআন সংসদ ভবনে প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে সর্বপ্রথমে দেশের চোর নামক এমপি মন্ত্রীদের হাত কাটা যাবে, ঠিক কিনা? এই জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে সব কিছু চলবে, আল্লাহর কোরআন চলবে না। এদেশে মদ, গাঁজা, ইয়াবা, হেরোইন, ফেন্সিডিল সব কিছু চলবে, কিন্তু আল্লাহর কোরআন চলবে না। আমি বলতে চাই মুসলমান, সূরা মাইদার 38 নম্বর আয়াত অনুযায়ী একজন প্রভাবশালী SP, DC, OC, chairman, member, আমলা, কামলা, টিওনো, ইওনো, ডিসি, সমস্ত প্রভাবশালী চোরদের হাত যদি কেটে দেওয়া হয়, আল্লাহকে আল্লাহর কসম করে বলতে পারি, গরিব অসহায় মানুষের খেটে খেটে খাওয়া গরিব অসহায় মানুষের 2 টাকা চুরি করে খাওয়ার মতো এত বড় দুঃসাহস কেউ দেখাতে পারবে না, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই নামাজ দিয়ে নেতা নির্বাচন করতে হবে। আমরা কিন্তু আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে, যদি আওয়ামী লীগের ভাইরা চুরি করে আমরা এক পয়সা আওয়ামী লীগের ভাইরাকে গাল দেই, আমরা বলতে চাই, এই পবিত্র মঞ্চ থেকে শুধু আওয়ামী লীগ না, জামাতের কোনো নেতা যদি চুরি করে, আমরা এই পবিত্র মঞ্চ থেকে তাদের বিরুদ্ধেও গর্জন দিব, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। এই নামাজ দিয়ে নেতা নির্বাচন করতে হবে। সফল রাষ্ট্রনায়কের পাঁচটি বৈশিষ্ট্য। এক নম্বরে আকামুস সালাত। রাষ্ট্রনায়ক হওয়ার পরে এক নম্বরে নামাজ কায়েমের বিল পাশ করবে। দুই নম্বরে ওয়াতাউজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করবে। সম্পদ থাকার পরও যদি যাকাত আদায় না করেন, সম্পদ থাকার পরেও যদি যাকাত না দেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। সফল রাষ্ট্রনায়কের দুই নম্বর বৈশিষ্ট্য, তারা ক্ষমতার মসনদে বসার পরেই যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করবে। আল্লাহকে আল্লাহর কসম করে বলতে পারি, কোরআন হাতে নিয়া বাংলার জামিনে যে পরিমাণ অর্থ বিত্ত সম্পদওয়ালা মানুষ আছে, সবার থেকে যদি সময় মতো ঠিক মতো যাকাত আদায় করা হতো, আল্লাহকে আল্লাহর কসম মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করার মতো একজন ভিক্ষুক খুঁজে পাওয়া যেত না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা স্বর্ণরৌপ্য যারা জমা করে রাখবে, যারা যাকাত আদায় করবে না, আল্লাহর পথে যারা ব্যয় করবে না, খরচ করবে না, কিয়ামতের ময়দানে ওই স্বর্ণরৌপ্যগুলো, ধন সম্পদগুলো আল্লাহ পাক গরম করে সিলমোহর করে আল্লাহ পাক পৃষ্ঠ দেশে কপালে বিভিন্ন জায়গা আল্লাহ পাক সিল গালা করে দিবেন। আল্লাহ পাক বলবেন, হাযা মা কানাজতুম লিআনফুসিকুম, এগুলো হলো তোমার সঞ্চিত দুনিয়ার সম্পদ। প্রিয় ভাইয়েরা আমার, আমি লম্বা চওড়া আলোচনা করতে চাই না। সফল রাষ্ট্রনায়কের 3 নাম্বার বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করবে। আপনাদের কাছে আমি জানতে চাই, এ বাংলার জামিনে কি সৎ কাজের আদেশ আছে? আর একটু জোরে বলেন, এ বাংলার জামিনে যারা সৎ কাজের আদেশ দিয়েছে তারা জেলখানায় মানবতার জীবন যাপন করতেছে, কথা বলেন ঠিক কিনা? এই সৎ কাজের আদেশ দিয়েছিলেন আমাদের প্রিয় মুফাসসির, আমাদের কলিজার টুকরা। আমরা দল মত নির্বিশেষে আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জাসদ বুঝি না, বাসদ বুঝি না, দল মত নির্বিশেষে আমরা সকলে কোরআনের মুফাসসির আল্লামা সাঈদীকে জীবনের চাইতেও বেশি ভালোবাসি, ঠিক কিনা? ওই কোরআনের মুফাসসির তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করেছেন, ওয়া তানহাউনা আনিল মুনকার, আর অসৎ কাজের বিরোধিতা করেছেন। এই জন্য কোরআনের মুফাসসির 13 বছর জেলখানায়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সৎ কাজের আদেশ করতে হবে। আবু সাঈদ খুদরি থেকে একখানা হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআয়া মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। এই পৃথিবীর ময়দানে আল্লাহ পাক যত পয়গম্বর পাঠিয়েছেন, সমস্ত পয়গম্বর তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করেছেন। এই সৎ কাজের আদেশ দিতে গিয়া সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম তাকে নমরুদের আগুনে জ্বলতে হয়েছে, ঠিক কিনা? এই সৎ কাজের আদেশ দিয়েছিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে অকাতরে জীবন দিতে হয়েছে। এই সৎ কাজের আদেশ দিয়েছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে কোরআন তেলাওয়াতরত অবস্থায় জবাই করা হয়েছে। আবু বকরের রক্ত কোরআনের পৃষ্ঠায় লালে লাল হয়েছে, কথা বলেন ঠিক কিনা মুসলমান?